আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে বলে দিব সেরা VPN কোনটি, কোন VPNটি ইউজ করলে আপনাদের কোনো সমস্যা হবে না, এমনকি কোন VPNটি ইউজ করলে আপনার ইন্টারনেটের স্পিড বেড়ে যাবে, এমনকি আপনার যে প্রাইভেট সিকিউরিটি রয়েছে ওই সিকিউরিটির কোনো সমস্যা হবে না। প্লে স্টোরে VPN লিখে চার্জ দিলে অসংখ্য VPN চলে আসবে। তবে সকল VPN use করা ঠিক নয়, এইটা আপনার জন্য ক্ষতি ডেকে আনতে পারে। বর্তমান কিন্তু বাংলাদেশে ফেসবুক বন্ধ। তবে যদি আপনারা ফেসবুক ইউজ করতে চান, হোয়াটসঅ্যাপ ইউজ করতে চান, মেসেঞ্জার ইউজ করতে চান, তাহলে অবশ্যই VPN use করতে হবে, না হয় চালাতে পারবেন না। দেখেন আপনারা যখন প্লে স্টোরে VPN লিখে চার্জ দিবেন, দেখেন অসংখ্য VPN চলে আসবে। তবে বর্তমানে আমরা দেখতে পারছি 4টা ওয়ান বিশিষ্ট যেই VPN রয়েছে, এই VPN অনেকেই ইউজ করছে। তবে এই VPN মধ্যে একটা সমস্যা রয়েছে। এই VPNটি আমি নিজেও ইউজ করেছি, ইউজ করেই একটা সমস্যা আমি দেখতে পেরেছি, তা হচ্ছে ইন্টারনেটের গতিকে স্লো করে দেয়। এমনি প্রাইভেসির ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তবে এটার সমস্যাটা আমি বলে দিলাম। এখন যেই VPN নাম বলবো এটা সেরা VPN বলতে পারেন, এমনকি সবার নিকটই জনপ্রিয় একটি VPN, তার নাম হচ্ছে সুপার VPN। এই VPN use করার মাধ্যমে আপনার ইন্টারনেটের গতি বেড়ে যাবে, এমনকি আপনার ইন্টারনেটের গতিকে স্লো করবে না। আমার ব্যক্তিগত সাজেশন থাকবে আপনারা সুপার VPN use করেন। আর এই দুই VPN ছাড়া আরও অসংখ্য VPN রয়েছে, যেই VPNগুলোর মধ্যে আপনার সিকিউরিটির সমস্যা হতে পারে। আর হুট করেই যে কোনো VPN download করবেন না, এটা আপনার জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটি VPNের নাম বললাম, আবার কি এখানে সেরা কোনটি এটাও কিন্তু বলে দিয়েছি। অবশ্যই এখন আপনাদের পছন্দ মতো আপনারা ইউজ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।